স্ট্যারি নাইটের জামার সেকেন্ড পার্টের ভিডিও এটা। এই ভিডিওতে হচ্ছে আমি হ্যান্ড পেইন্টের অনেক কিছু বলবো, তো যারা হচ্ছে হ্যান্ড পেইন্ট সম্পর্কে জানতে চান তারা এই ভিডিওটা দেখতে পারেন। আর এই পেন্টিংটা শিখতে চাইলে এটার ফার্স্ট পার্টের ভিডিও থেকে দেখতে পারেন। এটা কিন্তু জামার হচ্ছে নিচের পার্টটা পেন্টিং করছি। এর আগে পেন্টিংয়ের আগে সুন্দর করে আয়রন করে নেবেন। এবার অনেকেই জিজ্ঞেস করবেন যে আপু আপনি যে পেন্টিংটা করছেন এটার নিচে কি লেগে যাবে না? আসলে লেগে যাবে, এই জন্যই তো আমি নিচে হচ্ছে প্লাস্টিক পেপার দিয়ে নিয়েছি। আপনারা যদি মানে প্লাস্টিক পেপার না দিতে চান তাহলে এখানে হার্ডবোর্ড দিতে পারেন বা ফ্রেম ইউজ করতে পারেন, কিন্তু জামার মধ্যে ফ্রেম ইউজ করে একটু একটু করে পেন্টিং করাটা খুব টাফ মনে হয় আমার কাছে। সে কারণে আমি হচ্ছে জামার বুকের পার্টে কাজ করার সময় পেন্টিংটা করি, মানে এই ফ্রেমটা ইউজ করি, কিন্তু নিচের পার্টে ফ্রেম ইউজ করি না। যদি আর্টটা যদি একটু বেশি ডিটেলিংয়ের হয় তখন ফ্রেমটা ইউজ করা লাগে মাস্ট। এখানে হচ্ছে আমি স্ট্যারি নাইটের বাকি ডিটেলিংটা করছি। আমি হচ্ছে সবসময় চেষ্টা করি স্ট্যারি নাইটটা এই থিমে আঁকার, যদিও স্ট্যারি নাইটে অনেক অনেক স্টাইলের পেন্টিং হয় এখন, তবে আমিও অনেক অনেক স্টাইলে করেছি। আমি সবচেয়ে বেশি স্ট্যারি নাইট করেছি পাঞ্জাবিতে। এখনও পর্যন্ত মনে হয় দশ প্লাস কালার ও ডিজাইনে আমি স্ট্যারি নাইট করেছি। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কালার ডিজাইন থিম সবাই পছন্দ করেছেন। সবার এই পছন্দের ভিত্তিতেই আমি তো আর সব দশটা ডিজাইন নিজে থেকে করি নাই। একটা ডিজাইন করার পর আরও আরও একজন অন্য আরেকটু চেঞ্জ করে ডিজাইন দেয়, আবার আরেকজন অন্য আরেকটু চেঞ্জ করে ডিজাইন দেয়। এভাবেই আসলে পেন্টিংগুলো বাড়ে আর কি, ডিজাইনগুলো বাড়ে। কাস্টমাইজ কাজের ক্ষেত্রে এটাই মানে অনেক বেশি হয় যে মানে সবাই একটু একটু চেঞ্জ করে, সবাই একটু একটু চেঞ্জ করে। সবগুলোর ভিডিও আসলে করা হয় না সব কাজের। আমি শুধুমাত্র অর্ডারের প্রথমটা চেষ্টা করি আর কি। যদি আর্জেন্ট অর্ডার হয় তখন আর ভিডিও করি না, আর আর্জেন্ট না হইলে তখন ভিডিও করি আর কি। প্রথম কাজে ভিডিও করা হয়, এরপরে এগুলার পাঁচটা দশটা পঞ্চাশটা একশোটা যতটাই আসুক তখন আর ভিডিও করা হয় না। এরপরে হচ্ছে এখানে এই জামাটার মধ্যে শুধু যে স্ট্যারি নাইট আছে এরকম না, এখানে আরও কিছু ফুলের কাজও আছে। এখানে মানে ডেইজি ফুলের বলেছিল, ডেইজি ফুলের কম্বিনেশনে কাজটা করতে, কারণ আমাদের ব্ল্যাক একটা কোয়ার্ড আছে স্ট্যারি নাইটের উপরে, ওই কোয়ার্ডটা কিন্তু সবাই পছন্দ করেছে। আমার পেজের বেস্ট সেলস কোয়ার্ড হচ্ছে দুইটা, আর দুইটাই হচ্ছে ব্ল্যাক কালারের, সবার পছন্দের কালার। আর এরপরে আমি এখানে এই তো ডেইজি ফুলটা আঁকছি। আগে ডেইজি ফুলটা এঁকে বাকি ডিটেলিং করবো আর কি। ইয়েলো কালারের কাজ আছে, কমলা কালারের কাজ আছে, তারপর হচ্ছে আরও হোয়াইট কালারের কাজ আছে, আকাশি কালারের কাজ আছে, আর অনেক অনেক কাজ আছে। আমি হচ্ছে সব সময় চেষ্টা করি যেন কালার কম্বিনেশনটা আপু মানে যে আপু বা ভাইয়া অর্ডার করেন ওনার ইচ্ছা মতো করার জন্য। এখানে আপু আপু হচ্ছে আমাকে এই কালারের উপরে ডিজাইনটা করতে বলেছিল, আমি সেভাবেই কাজটা করার চেষ্টা করেছি। তবে আমি প্রথমে ভেবেছিলাম যে এই কালারে কি আদৌ স্ট্যারি নাইট ভালো লাগবে, কিন্তু বিশ্বাস করেন এটার ফাইনাল লুকটা দেখার পর আমার এত ভালো লেগেছে। আমার চিন্তা হচ্ছে যে এই কালারে আমি আরও কিছু ডিজাইন নিয়ে আসবো, যেন ওইটা আসলে এমন সুন্দর আর গ্লাসি একটা কালার। পিচ কালারটা নর্মালি সবারই অনেক মানে স্কিন টোনের সাথে যায়, মানে যে কোনো মানুষ হচ্ছে এই কালারটা মানে তাদের স্কিন টোনের সাথে মিলে যায় বা সুন্দর লাগে আর কি, এত সুন্দর একটা কালার। এখানে আমি ডেইজি ফুলের আরও কিছু কাজ করছি, তবে ডেইজি ফুলের কাজটা আপনারা হচ্ছে দেখতে দেখতে এই পার্টের ভিডিওটা এইটুকুই রাখবো। এটার পরের পার্টে আপনারা হচ্ছে বাকি কাজ দেখতে পারবেন আর কি, ফাইনাল লুকটা সেদিনই দেখানো হবে। আর আজকে সবাই এইটুকুই থাকুক, সবাই ভালো থাকবেন আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন। আসসালামু আলাইকুম।